এই ট্রেনে একবার উঠলে আর নামা যায় না। রাত দুটো, শেষ লোকাল ট্রেন ছুটছে কুয়াশার ভেতর দিয়ে। কামরা ফাঁকা, একটা মেয়ে একা বসে আছে। হঠাৎ সে দেখে সামনের সিটে ভেজা শাড়ি পরা এক মহিলা বসে তাকিয়ে আছে তার দিকে। সে বলল, দিদি কোথায় নামবেন? মহিলা মৃদু হাসল, কিন্তু মুখে কোনো শব্দ নেই। মেয়েটা জানালার দিকে তাকিয়ে চমকে ওঠে। জানালায় সবকিছুর প্রতিবিম্ব দেখা যাচ্ছে, শুধু তারটাই নেই। সে দৌড়ে ট্রেনের ওয়াশরুমে যায়, আয়নার সামনে দাঁড়ায়, কিন্তু আয়নায় সে নিজেকে দেখতে পায় না, শুধু পিছনে সেই মহিলার ছায়া। মহিলা ফিসফিস করে বলল, প্রতিবিম্ব শুধু জীবিতদের হয়, তুই তো থাকিস না আর। হঠাৎ আয়নার কাচ ভেঙে পড়ে, চারপাশ নিঃশব্দ। ট্রেন আবার চলতে শুরু করে, যেন কারোর অপেক্ষাই নেই আর। এই ট্রেনটা থামে না, কারণ যাত্রীরা আর বেঁচে নেই। এর পার্ট টু চাই? তাহলে কমেন্টে লেখো অন্তিম যাত্রী।